রাজ্যে প্রথম দফা ভোটের দিন আবারও উত্তপ্ত dinhata. কোচবিহারে প্রথম দফা ভোটের দিন আবারও উত্তপ্ত দিনহাটার ভেটাগুড়ি। দিনহাটার ১ বি ব্লক সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল bjp আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত ব্লক সভাপতিকে দেখতে হাসপাতালে এলেন মন্ত্রী উদয়ন গুহ। হাসপাতাল থেকেই নির্বাচন কমিশন ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
প্রথমেই ও যাওয়ার পরেই ওকে অ্যাটাক করা হয়েছে, ওর মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। আমি এখন বলতে বাধ্য হচ্ছি যে কমিশন নিরপেক্ষতা তো কিছু নেই, প্লাস হচ্ছে পুলিশকে একদম ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, দিয়ে এগুলো চালাচ্ছে। পুলিশকে ভয় দেখিয়ে আছে বলেই তো ওরা আজকে যারা ওকে মেরেছে তারা, আমি একদম 100% পুলিশ গিয়ে নিশীথ প্রামাণিকের বাড়ি রেড করুক, ওই বাড়ির থেকে যদি না বেরোয় রাজনীতি ছেড়ে দেবে।
পাশে যে রেল লাইন আছে পূব দিকে, রেল লাইনের দিকে দৌড়তে থাকি। রেল লাইনটা ক্রস করা মাত্র ওরা আমাকে ঘিরে ফেলে, লাথি দিয়ে ফেলে দেয়। তারপর ওদের হাতে থাকা রড, লোহার রড, লাঠি দিয়ে প্রচণ্ড জোরে মারতে থাকে, লাথি, কিলচর, ঘুষি। একজনকে দেখলাম পিস্তল ট্রিগার টিপে আমাকে ধরে, আর একজন এসে আবার সেটা টানাটানি করলো। পুলিশ তো শুধুমাত্র বুথ কেন্দ্রের ভেতরে সিআরপিএফ এবং পুলিশ ছিল, বুথ কেন্দ্রের বাইরে বা ভেটাগুড়ি বাজারে তখন ওই জায়গাটায় কোনো পুলিশ ছিল না।
কারা কারা মেরেছে?
bjp র লোকজন ছিল, তার মধ্যে আমি পরিষ্কার দেখলাম আমাকে হুমকি দিয়ে দৌড়তে লাগলো bjp র রতন বর্মন, অজিত মহন্ত, হিরেন মহন্ত, আরও বেশ কয়েকজন ছেলে ছিল।